ভারত বাংলাদেশ সীমান্তে মুর্শিদাবাদ জেলার রানীনগর থানার অন্তর্গত চর মুন্সিপাড়া হাই স্কুলে উদযাপন করল 77তম 78 বর্ষের স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস উপলক্ষে বিদ্যালয় চত্বরে গাছ লাগানো থেকে শুরু করে নির্মল জল প্রকল্প সহ বিভিন্ন কর্মসূচি আয়োজন করা হয়েছে। স্বাধীনতা দিবস বাচ্চাদের মিষ্টিমুখ করে পালিত হলো। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা স্নিগ্ধা দাস মহাশয়া ও ম্যানেজমেন্ট কমিটির সভাপতি মনতোষ মণ্ডল বলেন, গাছ লাগানোর মাধ্যমেই ও জল প্রকল্প কর্মসূচির মাধ্যমে সেই সব স্বাধীনতা প্রেমীদের উদ্দেশ্য করে যারা আমাদের নিজেদের রক্ত দিয়ে আমাদের স্বাধীনতা দিয়েছে, তারা আমাদের কাছে চির অমর। পিএইচইডি বা ইমেজিন বিভাগের সদস্য হাবিবুর রহমান জনজীবন সচেতনতামূলক বার্তা জানান, জল অপচয় যেন না হয়, প্রয়োজনীয় ব্যতীত জল অপচয় বন্ধ হোক, জলই জীবন। কানাড়া ব্যাংকের তরফ থেকে প্রতি বছর মেধাবী এসসি এসটি মেয়েদের জন্য ডক্টর আম্বেদকর বিদ্যা জ্যোতি স্কলারশিপ দেওয়ার কথা ঘোষণা করল ও প্রদান করল রাজাপুর শাখা কানাড়া ব্যাংক। প্রতিটি শ্রেণীকক্ষ রঙিন হয়ে উঠেছে আজকে স্বাধীনতা দিবসে। রানীনগর থেকে পার্থ মণ্ডলের রিপোর্ট, খবর।
খবরের।
তাকা দিকে।
আর একটু মাথাটা টেনে দে, তোর পায়ের কাছে টেনে দে, হ্যাঁ ব্যাস।
আজকে আপনাদের মূলত কর্মসূচির উদ্দেশ্যটা কি?
আমাদের উদ্দেশ্য মানুষকে সচেতনতার বার্তা পৌঁছে দেওয়া, জল অপচয় না করা, জল সংরক্ষণ করা, প্লাস্টিক ব্যবহার না করা এবং জল যাতে অপচয় না হয় তার জন্য সচেতনতার বার্তা প্রতিটি বাড়িতে পৌঁছে দেওয়া। আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে প্রতিটি বাড়িতে পরিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়া। হর ঘর জল, জল জীবন mission by Imagine Charitable Trust, মানে ইমাজিন সংস্থার আন্ডারে আমরা আইএসএ হিসাবে কাজ করি, মানে পিএইচই সাপোর্টিং হ্যান্ড হিসাবে এক কথায় প্রকল্প রূপায়ণের সহায়তাকারী সংস্থা হিসেবে আমরা কাজ করি। আমরা এর মাধ্যমে মানুষকে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে থাকি, school, ICDS, panchayat level, block level, সমস্ত জায়গায় আমরা সচেতনতার বার্তা পৌঁছে দিই।
মানে এই কি আপনারা দীর্ঘদিন থেকে করেছেন না ইদানিং থেকে শুরু করেছেন, না মানে আদি থেকে শুরু করেছেন জল অপচয় ইয়েটা, সচেতনমূলক বার্তাটা?
2022 সাল থেকে শুরু হয়েছিল আমাদের এই প্রজেক্ট আইএসএ হিসাবে, বা 2022 সাল থেকে আমরা কাজ শুরু করেছি। তো আমরা এর আগেও বিভিন্ন জায়গায় ব্লক, পঞ্চায়েত, স্কুল, আইসিডিএস, পাড়া পাড়া বৈঠক বা ডোর টু ডোর ভিজিট করা, সার্ভে ডাটা প্রোভাইড, সার্ভে ডাটা তোলা, এই ধরনের বিভিন্ন ধরনের কাজ আমরা করেছি।
আপনার পরিচয়?
এখনও কন্টিনিউ করছি।
আপনার পরিচয়টা দেবেন?
আমার নাম হাবিবুর রহমান, আমি রায়নগর 2 ব্লকের আইএসএ, জল জীবন মিশন আইএসএ।
ধন্যবাদ। আজকে এই স্বাধীনতার দিনে আপনি স্কুলের পক্ষ থেকে কী বার্তা প্রেরণ করবেন?
প্রতি বছর ন্যায় স্বাধীনতা দিবসকে আমরা নিষ্ঠার সঙ্গে পালন করি, কারণ স্বাধীনতা দিবস আমাদের গর্ব। সেই গর্ব আমাদের গোটা এলাকাবাসী মিলে আমরা এই স্বাধীনতা দিবসটা পালন করি। আমরা সীমান্তবর্তী এরিয়ায় আমাদের স্কুল, এখানে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমাদের স্বাধীনতা দিবস উদযাপিত হয়। এই ৭৭তম স্বাধীনতা দিবসকে আমরা আমাদের মুখ্য বিষয়বস্তু ছিল জল জীবন মিশন থেকে প্রোগ্রাম এবং গাছ লাগানো, কারণ বৃক্ষরোপণের মাধ্যমে উদ্ভিদের ভারসাম্য রক্ষার জন্য আমরা বৃক্ষরোপণ করেছি। আর পানীয় জলের যে অপচয় বন্ধ করা, কারণ জল সংকট দেওয়ার সম্ভাবনা খুবই বেশি, সেই দিকে লক্ষ্য রেখেই আমরা পানীয় জলের অপচয় বন্ধ করে যতটা প্রয়োজন, প্রয়োজনের অতিরিক্ত যেন জল ব্যবহার না করি, সেদিকে লক্ষ্য রেখে আমরা আজকের প্রোগ্রামটায় কর্মসূচি নিয়েছিলাম। স্বাধীনতা দিবসে আমরা আরও পালন করেছি যেটা, সেটা হচ্ছে আমরা পতাকা উত্তোলনের মাধ্যমে যেমন স্বাধীনতা দিবস হয়েছে, তারপরে আমরা ছাত্রছাত্রীদেরকে নিয়ে গ্রামের বেশ কিছুটা অঞ্চল আমরা র্যালির মাধ্যমে শেষ করেছি। শেষ করার পর এখানে ছাত্রছাত্রীদের মিষ্টিমুখ করে আমরা প্রোগ্রামটা শেষ করেছি। এরপরেও আমাদের একটা প্রোগ্রাম ছিল, যেটা কানাড়া ব্যাংক থেকে আমাদের এসসি ছাত্রছাত্রীদের স্কলারশিপ প্রদান করেছে। এটা আমাদের খুবই ভালো লেগেছে, কারণ ব্যাংক আমাদের স্কুলকে সহায়তা দিচ্ছে। ভালো ছাত্রছাত্রীদের জন্য একটা সুবর্ণ সুযোগ, যেখানে ছাত্রছাত্রীদেরকে উজ্জীবিত করা হচ্ছে, আরও ভালো করে পড়াশোনা করা হোক। এই লক্ষ্যই কিন্তু আমাদের আরও আমাদের ছাত্রছাত্রীকে উজ্জীবিত করবে, যাতে আগামী দিনে তাদের পথ চলাটা সুস্পষ্ট এবং সুদীর্ঘ হয়। এদিকে লক্ষ্য রেখেই স্বাধীনতা দিবসটা উদযাপন করা হচ্ছে। এখানে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ জীবন এবং তাদের আদর্শ, তাদের পথ চলা সবটাই কিন্তু নির্ভর করছে। আর সেই দিকে লক্ষ্য রেখেই আমরা আজকের মুখ্য বিষয়বস্তুগুলো আলোচনা করেছি।
আপনার পুরো পরিচয়টা দিবেন।
আমি মনতোষ মণ্ডল, চরমুন্সিপাড়া হাই স্কুলের প্রেসিডেন্ট।